গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি তো দেখতেই পাচ্ছ কোথায় বিছানা গুছাবো, এখন ঝাঁটা নিয়েও উঠে পড়েছি। দেখতে বলে জানলাটা ঝেড়ে নিলাম। আর এখন বাজে কটা বলো তো? এখন সাড়ে এগারোটার উপরে বাজে। এখনো আমার বিছানা গুছানো হয়নি। আর তোমাদের দাদাভাই আজকে গাড়ি নিয়ে বেরোলো। ও গাড়ি নিয়ে বেরোলো কি আছে, ভাড়া আছে বলেই গেছে। এখন দেখো লোক দিয়ে যদি কাউকে দিয়ে চালায় তাকেও টাকা দিতে হয়। এখন হলো আজকে দেখবে কি বলে। আর আজকে হলো ব্যাংক বললো তো হলো ইটা কাটবে। তুই আবার আমাদের ঘরে চলে এসেছিস? দুধ টুধ দিয়ে এক কাজ কর, এই ঈশা জামা প্যান্ট নিয়ে সব ঘর নিয়ে চলে আয় আমাকে ঘরে। দাঁড়া আমি বিছানা গুছিয়ে নিই, তারপরে দুধ খাবি বসে শুয়ে। আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে দুধ খা বসে শুয়ে। দেখো ও শয় সম্পত্তি নিয়ে পুরো আমাদের ঘরে চলে আসে। দুধ খাবে, দুধটাও নিয়ে চলে আসবে, দুধের ইটা যে কৌটা, তারপর ফ্লাক্সটা নিয়েও আমাদের ঘরেই চলে আসবে। একটা বদমাস। এই আমাদের ঘরে তোর ভালো লাগে? হ্যাঁ। আমি বিছানা গুছাবো না কেন? না মানে আজকে তো জেঠু নেই। ওই আজকে তো জেঠু নেই, আজকে তো এই ঈশা কি কি দিয়েছিস? হুম, গন্ধ গন্ধ। সোনা বড়া, সোনা বড়া সাবান দিয়ে চান করেছ? হ্যাঁ। দুপুরে জানো না তো শুতে আসবে, আমাদের ঘরেই চলে আসবে শুতে, পড়ে যাবি। দুপুরেও আমাদের ঘরে শুতে চলে আসবে, ফ্লাক্স নিয়ে আসবে, দুধের কৌটা নিয়ে আসবে, দুধের বোতল নিয়ে আসবে, জলের বোতল নিয়ে আসবে, সব নিয়ে আসবে। ওই দেখো, এই ফোন ধরবি না, ওই দেখো দুধটা দেখিয়ে দে, তোর দুধটা দেখিয়ে দে। হ্যাঁ এই দেখো দুধ নিয়ে চলে এসছে, দেখেছো? ওর হলো জেমার ঘরটা খুব ভালো লাগে না?
কুটু কুটু দেখো এভাবে কে দুধ খায়? ওই মেয়ে, এইভাবে কে দুধ খায়? আর এইটার পেছনে আমাদের সময় চলে যায়। এই এটা করিস না, ওই ওটা করিস না, এই করতে করতে, ঠিক তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে হলো রোদ্দুরও উঠছে, আবার মেঘলা ওয়েদারও আছে, এরকম চলছে। কালকে তো বৃষ্টি রাতে হয়েছিল, সামান্য চুল পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হয়নি জানো না তো। আর আমাদের খিচুড়িটা করা বৃথা হয়েছিল, কারণ বৃষ্টি হয়নি তো। বৃষ্টি হলে খিচুড়ি করে মানায়। বাবা কি গরম ঈশা, একটু বৃষ্টি হলে মনে হয় ভালোই হবে, তাই তো? দেখ দিদি হেয়ারব্যান্ড ট্যারব্যান্ড কোথায় রেখে দিয়েছে। তো দিদির চান হয়নি?
না।
কেন? ঢেকে রাখো। হুম। এ দেখো বন্ধুরা, আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। এবার বিছানাটাকে ঝেড়ে নিয়ে, মানে ঝেড়ে নিচ্ছি এই দিয়ে, ঝাঁটা দিয়ে।
আমাদের জন্য
দুধের বোতল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, এত বদমাশ। কুচু কুচু করি, কুচু কুচু করি। বলছে আমাদের তোমাদের পাকা ছিঁড়ে গেছে, তোমাদের পাকা ছিঁড়ে গেছে।
পাখাটা দাঁড়াবে না, পাখাটা দাঁড়াবে না,
আচ্ছা পাকা চালাবো না, ও পাকা দেখে ভয় পাচ্ছে। আমাদের পাকা কি হয়েছে বলছে কি কিছুই হয়নি, কিন্তু বলছে ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
দাঁড়াবে
চালালাম চালালাম।
না। ও
আর কাঁদছিস কেন?
কি হলো? পাখাটা দিয়ে গেছে, পাখাটা ছিঁড়ে গেছে।
আমি বুঝতে পারছি না ওর ভাষা কথা। পাকা কিসের ছিঁড়ে গেছে আমাদের।
দাঁড়াবে না।
আরেকজন চান করে।
কিরে পচা, তোর হয়নি? যা যেখানে যাবি।
পেনটা
ও ভেতরে আইছিল তো।
আমি কালকে লিখছিলাম তো পেনটা দিয়ে দেখে পাচ্ছি না। মনো আসুক আজকে পড়তে। আমার নতুন পেন দেখ কেমন হয়নি।
এই দিদিমণি লেখা দিয়েছে কথা, দিদিমণি লেখা দিয়েছে। হ্যাঁ বুঝতে পারলাম না
বুঝলি? বুঝলি কি?
কি লেখা দিলে ঘরে বসে লিখবি।
আমি তোর পেনটা নিলাম, তুই আমার থেকে নিয়ে যাবি।
দেখো বন্ধুরা, আমার মেয়ে কৃষ্ণ ঠাকুর এঁকেছে, কৃষ্ণ কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। পুরো কৃষ্ণ ঠাকুরের চোখ মুখ ভালো হয়েছে কৃষ্ণ ঠাকুরটা। আর তোমরা কমেন্ট করে জানাবে কৃষ্ণ ঠাকুরটা কেমন এঁকেছে। কৃষ্ণ ঠাকুরের হাতটা আঁকেনি, মানে ওই বাঁশিটা এখানে এই যে এই সাইডটা বাঁশিটা দিয়েছে।
বাসটা কি ডিজাইন করেছে,
হুম দেখেছি। হচ্ছে গেল বই পড়, যে যে দিদিমণি যে পড়া দিয়েছে বই পড়। আমি এখন জামা কাপড় কাচবো, যে কয়টা আছে।
এটা একটু কেটে এটা একটু কেটে টাঙিয়ে দেবো।
একটা নিয়ে দেবো টানে, ওইগুলো আটকায় দেবো। ওই ওই জামা কাপড়গুলো আছে কাচবো। একটা গামছা, একটা জামা, একটা ওই যে কাঁথা, ওই যে আমাদের ঈশার কাঁথা।
আর একটা জিনিস দেখবো, ঈশাকে একটু এঁকেছিল। ঈশা, ঈশা চোখ।
ওই দেখো ঈশা, আমাদের ঈশা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, ওরকম একটা ছবি এঁকেছে, মানে ওই ঘরে আছে, যাও না তো। আর এই যে এইটার মধ্যে এঁকে যেমন তেমন ভাবে এঁকেছে।
এটা হয়নি, মানে ঈশাকে একটু দেখাচ্ছিল।
ঈশা আবার বলছে, ও যে মা, যে মা দেখো, এ দেখো আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। ওই যে ওই একটা মানে আঁকার ইসে এঁকেছে, ওইটা দেখে বলছে।
সাপও পড়েছে। দাঁড়াও, একটা জিনিস আছে, এই দেখো।
এ আঁকতে দাঁড়া, হ্যাঁ আঁকতে খুব ভালোবাসে। ও আঁকা দিদিমণির কাছে আগে করতো, কিন্তু এখন অনেক দিন হলো আঁকা দিদিমণি মানে নেই, এখন আবার দিতে হবে একটা স্কুলে, আঁকা স্কুলে।
আমার
হুম, পড়েই গেল। ওই তো ঈশার প্যান্টটা পড়ে গেল। হুম হুম হুম। না এসছিল।
এটা দিলাম এটা।
হুম। আরে হট করে বলছে, হট করে বলছে কি পাখাটা না ছিঁড়ে গেছে, পাখাটা না ছিঁড়ে গেছে। আমি পাখা কোথায় ছিল রে আবার? পাখা ছিঁড়ে গেছে। ওর মাঝে মধ্যে ভূত চাপে মাথার মধ্যে।
বন্ধুরা আকাশটা পুরো মেঘলা মেঘলা ওয়েদার, দেখো রোদ্দুর উঠছে আর যাচ্ছে, রোদ্দুর উঠছে আর যাচ্ছে। এখন বৃষ্টি হবেও আদৌ না হবে সেটা বলতে পারছি না। সময় দেখবে ঘন মেঘে বৃষ্টি হয় না, আবার মানে হালকা মেঘেও বৃষ্টি হয়। এটা দেখেছি আর কিংবা হলেও শুনেছি, মুখেও শুনেছি যে ঘন যদি কালো মেঘ করে আসে তাও বৃষ্টি হয় না, মানে হাওয়া দিলে কেটে যায়। আবার হালকা মেঘেও হাওয়া দিলেও বৃষ্টি হয়, মানে হট করে যেই মেঘটা হয় সে বেশ মেঘটা বৃষ্টি হয়। এখন আজকে মেঘ করছে, আবার রোদ্দুর উঠছে, মেঘ করে আমার ঘর মুছে চান করা হয়ে গেছে। চান করে বেরিয়েই দেখি বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। বৃষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যায়, ভালো লাগে। এই দেখো বৃষ্টি হচ্ছে। আর জামা কাপড়গুলো এখানে নেড়ে দিয়ে গেছিলাম আমি, মানে যাওয়ার আগেই দেখি একটু ফুটা ফুটা বৃষ্টি পড়ছিল, তো তখন এত জোরতে পড়ছিল না, ফুটা ফুটা পড়ছিল, তার জন্য আমি ওখানে নেড়ে দিয়েছিলাম, দিয়ে চান মানে চান করতে গেছিলাম। আর এখন ভালো জোরতেই বৃষ্টি নেমে গেছে। মেঘ কেটে গিয়েছিল, কেটে গিয়ে হালকা মেঘে বৃষ্টি হলো। দরজাটা দিয়ে দিই, জল ছিট চলে আসে, ছিটে ছিটে জলগুলো চলে আসে যেন না তো পুরো। বাজারে গেছিল নাকি রাত্রে? দেখো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি ডাক্তার দেখাতে, দেখি আছি কি বলে না বলে। আর তোমাদের দাদাভাই পেছনে অন্ধকার, কি বলবো।
বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি নটা সাত না আটে বাড়িতে ঢুকেছি, মানে একবারে সব কাজ মিটিয়ে তারপরে বাড়িতে এসেছি। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে তারপরে ঘরে ঢুকেছি। আর ডাক্তার দেখাতে দেরি হয়ে গেছে আমাদের, তো মানে তেরো জনের মাথায় নাম, মানে ওর ইটা ছিল, লাইনটা ছিল। আর ওখানে বসেছিলাম তো ফুচকার দোকান হয়তো দেখতে পেরেছো, ফুচকার দোকানে মানে গন্ধরাজ লেবুর এত মানে গন্ধ আসছে, মনে হচ্ছিলো ওখানে ফুচকা খেতে দাঁড়িয়ে যায়। আর এতটা ভিড়, ওখানে দাঁড়ানোর মতন সময় নেই, কেননা কখন নাম ডাকে কখন নাম ডাকে এর জন্য। তারপরে হচ্ছে কি নাম ডাকলো, গেল ও, যাওয়ার পরে হাতটা ভালো করে দেখলো, দেখে বললো ঠিক আছে। তখন আবার বললো তোমরা বসো, এটাকে আজকে কেটে দেবো, মানে যে ব্যান্ডেজটা করা ছিল কেটে দিয়েছে। আর রড লাগানো ছিল এই যে এই জায়গাটা দিয়ে, এই যে উপরটা দিয়ে রড লাগানো ছিল, জানো না তো, মানে আজকে চোখের সামনে দেখলাম রডটা, মানে ওখানে তো ভিডিও করার মানে ই নেই, এই জন্য ভিডিও করিনি। আর ভিডিও করার মুডও ছিল না, কেননা ভিডিও এত মানে ভিডিও করলে কেমন লাগে যে কি ভাববে না ভাববে, এর জন্য আর ভিডিও করিনি। আর তাছাড়া ওরকম ভিডিওটা আমি মনে করি নাই করাই ভালো। হাতের পিসে মানে এখানটায় দুটো ফুটো করেছে, এই যে এই পাশে একটা, এই আঙুলে কেনি আঙুলের এই পাশে একটা, এই পাশে একটা ফুটো করে তারপরে রডটাকে ঢুকিয়েছিল। তারপরে আজকে ওই রডটাকেও মানে বের করলো, জানো না তো। মানে আমি ভাব ভাব ভাবলাম যে ওর এতটা মানে এই মানে শান্তি পেলো, হাতে একটা জিনিস কাপড়ই বলো যে কোনো জিনিস বেঁধে রাখলে কতটা কষ্ট হয় বলো তো, মানে এক মাস অন্তত ওটা বাঁধা ছিল ওর। যে আমি মানে ওর দেখতাম আমার কষ্ট লাগতো যে কেউ গরমে, আরো শীতের সময় হলে ব্যাপার আলাদা, কিন্তু আরো গরমে, এর জন্য মানে ওর যখন এটা কেটেছে না, আমার মনের থেকে শান্তি লেগেছে যে না বেচারিটা আজকে একটু হাতটা শান্তি পেলো। আর রডটাও খুলে দিল, ওর রডটা খুলে দিল, তারপরে ওষুধটা দিল, দেওয়ার পরে দেখাবা না এখন দেখাবে না। আচ্ছা এসে গরম যে বললো যে ড্রেসিং যে ই করতে, হাতের মধ্যে অনেকদিন বাঁধা ছিল, হাতটাকে তো হলো ই করতে হবে, মানে পরিষ্কার করতে হবে। বললো উষ্ণ গরম জল দিয়ে হাতটা পরিষ্কার করে দেবে, আর যেখানে ই করেছিল ওই জায়গাটায় মানে ড্রেসিং করে দিতে বলেছিল, মানে ওই যে স্যালাইন জল দিয়ে আর একটা মলম দিয়েছে, বললো ওটাকে একটু ই করে দিয়ে ওয়াশ করে দিয়ে, হ্যাঁ দেখেছি, ওয়াশ করে দিয়ে করে মলমটা লাগিয়ে দিতে বলেছে।
এটা সব থেকে ছোট মা দেখাও,
ওইভাবে করে দেওয়া হলো। আজকে আবার কালকে তিন বেলা আছে, আর ওষুধ দিয়েছে।
দেখাও একটু এটা।
আর এই যে এই ছোট রুটি সেটা তোমাদের দেখাচ্ছে। আর এই দেখো ওষুধ দিয়েছে, তোমাদের দাদাভাই আজকে দেখায়নি কত ওষুধ দিয়েছে।
এই যে এই একটা, এই একটা, এখান এই যে এই বড় প্যাকেটটা দুটো আছে, এই প্যাকেটটা একটা আছে, এটা একটা আছে, আর এখানে নেই। আর হচ্ছে দেখো ওই যে স্যালাইন, যে এই দেখো আমি আর বের করছি না, ওই স্যালাইনের বোতলটা দিয়েছে। আর ওই তুলোটা নিয়ে আসতে হয়েছে, কেননা ড্রেসিং করতে হয়েছে তো এর জন্য। মানে আজকে ও ও শান্তি পেলো কি, আমি মনের থেকে শান্তি পেলাম যে ওর হাতটা খুলেছে আজকে, মানে ওই কি বলে যেন প্লাস্টারটা কেটেছে আজকে। বাবা শান্তি। তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা। আর হচ্ছে গিয়ে মানে প্রথম যেদিন গেলাম, মানে দ্বিতীয় দিন, সেদিন আমি আমার হাইট মাপিয়েছিলাম, মানে কি আমার ওয়েট মাপিয়েছিলাম, হাইট বলছিলাম, ওয়েট মাপিয়েছি। আর আজকে গিয়ে প্রেশার মাপিয়েছি। প্রেশার মাপ মাপতে গিয়ে প্রেশারের কি বললো জানো, বললো তোমার তো প্রেশার লো। আমার প্রেশার বলে খুবই লো, যাও না তো এখন জানি না প্রেশারটা কি করে লো হলো। আর আমার প্রেশার উঠে আর বাড়ে, ওঠে আর বাড়ে, বলছি কমে আর বাড়ে।